উত্তরবঙ্গে ডাইরেক্টলি তাহলে কোনো লো প্রেশার এরিয়া বা ঘূর্ণাবর্ত বা মনসুন ট্রাফের প্রভাব নেই, কিন্তু এই যে এক বিভিন্ন সিস্টেমগুলো চারদিকে রয়েছে, বিভিন্ন রকম সার্কুলেশন তৈরি হয়েছে, মনসুন ট্রাফটাও রয়েছে, এই পুরো যে সিস্টেমটা হয়ে রয়েছে তার ফলে যেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে বে অফ বেঙ্গল থেকে অনেক ময়েশ্চার ইনকারশন হচ্ছে, কারণ একটা ঘূর্ণাবর্ত তো নিচের দিকে রয়েছে, এবার সেই ঘূর্ণাবর্তের কে কেন্দ্র করে পুরো বাতাসটাই ঘুরছে, যার ফলে একটা বে অফ বেঙ্গলের দিক থেকে আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে একটা ময়েশ্চার ইনকারশন রয়েছে এবং সেই ময়েশ্চার ইনকারশনটা উত্তরবঙ্গেও আস্তে আস্তে পৌঁছে যাচ্ছে এবং উত্তরবঙ্গে একটা ওরোগ্রাফিক ক্লাউডের প্রভাব থাকেই, যার ফলে উত্তরবঙ্গে আগামী দুদিন অতি ভারী বৃষ্টি এবং আহ তারপরে আরো পাঁচ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েই গেছে। আর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত প্রথম দুদিন উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে প্রথম পাঁচ দিন বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন মোটামুটি ভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই রয়ে থাকবে, মোটামুটি ভাবে অনেক জায়গাতে আহ বৃষ্টিপাতের সম্ভাবনা, মোটামুটি প্রত্যেকটা জেলাতেই অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, মানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, ফিফটি পার্সেন্টের বেশি, ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের অ্যামাউন্ট খুব বেশি না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে। সেই জেলাগুলো যদি নাম জিজ্ঞাসা করেন আমি আলাদা আলাদা যে হচ্ছে আপনার তেরো তারিখ, তেরো তারিখে রয়েছে নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া আর হাওড়া।
জেলা ভিত্তিক একটু।
এই জেলাগুলোতে কি রয়েছে? এই জেলাগুলোতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ আর গাস্টি উইন্ড সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং বাকি জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার ডে টু চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে এই গাস্টি উইন্ড ও বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে east west Midnapore, Bankura, east Bardhaman, Murshidabad, Nadia, north south Chabbish Pargana, Kolkata, Hooghly এবং হাওড়া। আর তারপরে ডে থ্রি থেকে মানে পনেরো, ষোলো এবং সতেরো তারিখে মোটামুটি ভাবে পনেরো এবং ষোলো তারিখে মোটামুটি ভাবে সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উইথ গাস্টি উইন্ড। আর সতেরো তারিখে আহ আবার কয়েকটি জেলাতে, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং সাউথ চব্বিশ পরগনাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। এছাড়া কিন্তু সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ম্যাডাম ক্যামেরায়।
আর হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার আসছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে ডে ওয়ানে তেরো তারিখে, সেটা রয়েছে হচ্ছে আহ আলিপুরদুয়ার এবং দার্জিলিং জেলাতে। আর আজকে যদি দেখেন গতকাল, গতকাল মানে আজ কালকের আহ বারো তারিখ সাড়ে আটটা থেকে, সকাল সাড়ে আটটা থেকে আজকে সকাল সাড়ে আটটা অবধি আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কোচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে বেশ কয়েকটি জায়গাতে। হ্যাঁ, ছটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং পনেরোটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। তো সেই সম্ভাবনাটা আজকেও থাকছে আর কি। আর সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার জেলাতে। এছাড়া বাকি সবকটি জেলাতে, মানে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা সহযোগে ওপরের পাঁচটা জেলাতেই আহ বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং মোটামুটি ভাবে ওয়াইড স্প্রেডই থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ওপরের পাঁচটি জেলাতে অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা, আর নিচে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে উত্তরবঙ্গে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে ডে ওয়ান তেরো তারিখে। এবং চোদ্দ তারিখেও আহ যে যে জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সেটা হচ্ছে জল অতি ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং। আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে শুধু ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, নর্থ দিনাজপুর। আর সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বজ্রপাত সহযোগে। এবার উম আসছি ডে থ্রি মানে পনেরো তারিখ। পনেরো তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও নর্থ দিনাজপুরে। আর এরকম মানে প্রত্যেক দিনই কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সরি, মানে বৃষ্টির পরিমাণটা যেহেতু একটু বাড়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে, তাপমাত্রাটা হয়তো এক দু ডিগ্রি আবার এক দুদিনের জন্য কমবে, তারপর আবার সেটা আজ যেরকম রয়েছে এরকম জায়গায় আবার উঠে আসবে। মানে ডে থ্রি ডে ফোরে একটু বৃষ্টি, মানে জেনারেলি ক্লাউডি স্কাই থাকার সম্ভাবনা, তো সর্বোচ্চ তাপমাত্রা সেই কারণে একটু কমে আসার সম্ভাবনা রয়েছে। ডে থ্রি ডে ফোর মানে হচ্ছে আপনার তেরো তো চোদ্দ, পনেরো ষোলো তারিখে, পনেরো ষোলো তারিখে একটু এক দু ডিগ্রি তাপমাত্রা হয়তো পড়বে, তারপর আবার উঠে আসবে।